তাদেরকে হিজড়ার মতো লাগে।
আমি বিশ্বাস করি না।
হে welcome guys, চলে এসেছি আজ টেডি শার্টের পার্ট টু নিয়ে। গত ভিডিওতে আমি টেডি শার্ট নিয়ে রোস্ট করার ফলে কিছু পাবলিক আমাকে সাংঘাতিক লেভেলের গালাগালি দিয়ে, তার কিছু পাবলিক খুব আমাকে সাপোর্ট করেছে। চলুন শুরু করা যাক আজ teddy shirt part two.
Naughty America.
এই শার্ট পরলে এই লাগে সেই লাগে, আসল কথা হলো তাদেরকে হিজড়ার মতো লাগে।
তাহলে তো ভাই আমি টেডি শার্ট কিনিনি ভাই, আমি তো একটা একশো টাকার গেঞ্জি পরে আছি। তাহলে ভাই আমাকে কিরকম লাগছে ভাই? তাহলে ভাই আমাকে হিজড়ার মতো লাগছে?
তোরা বেড়া মানুষ, তোদের ড্রেসের উপর টেডি কেন থাকবে? বুঝা আমারে বুঝা।
হ্যাঁ আপুমনি, টেডি কেন থাকবে, টেডি কেন থাকবে, টাইনা ছিঁড়ে ফেলো, টাইনা ছিঁড়ে ফেলাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বেডি মানুষের ড্রেসের উপর যদি টেডি থাকে তাও না মানা যায়, তাই বলে বেড়া মানুষের ড্রেসের উপর টেডি?
যাই হোক, মেয়েদের ব্যাগে লাগানো পুতুল আমরা শার্ট এবং প্যান্টে লাগিয়ে ঘুরে বেড়াই না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাহলে আমরা একে কি বলবো, হিজড়া আমরা না টেডি শার্ট পরা তারা?
হিজড়ার মতো লাগে, হিজড়ার মতো লাগে, তাদেরকে হিজড়ার মতো লাগে।
এই শার্টটা দেখছো, এই শার্টটা মানেই ব্র্যান্ড।
টেডি শার্ট যদি ব্র্যান্ড হয়ে থাকে তাহলে Nike, Adidas, Zara, H M এই কোম্পানিগুলোকে এই কোম্পানিগুলো কি ব্র্যান্ড না এমনি এমনি এসছে?
ঠিক বলেছো।
আজে বাজে যাই বলস, টেডি শার্টের নাম নিয়ে ফর ইউতে চলস।
তোরা যদি হিজড়া, টুকাই, ছাপড়িদের মতো টেডি শার্ট পরে রাস্তাঘাটে ঘুরে বেড়াস আর পাগলামো করে বেড়াস, তাহলে তোদেরকে তো মানুষ নিয়ে সমালোচনা করবে, আর তোদেরকে তো ফরিতে নিয়ে যাবে।
আর টেডি শার্ট যে একটা ব্র্যান্ড, ওইটা তোরা ভালো করে জানস।
ভাই টেডি শার্ট ব্র্যান্ড আমি সেটা তো ভালোই জানি, কিন্তু সেটা ভাই যে সে ব্র্যান্ড না ভাই, টিকটক টুকাই ব্র্যান্ড।
আমি বিশ্বাস করি না।
Brother, uh, what's that?
ভাই আপনারা যদি এদের মতো টেডি শার্ট পরা গ্যাং দেখেন তাহলে মনে করবেন ছাপড়ি, হিজড়া, টুকাই, না হয়তো গ্রাম থেকে উঠে আসা চাচাতো ভাই।
আমার কমেন্ট বক্সে সাড়া দিবেন তারা, ব্র্যান্ডেড টেডি শার্ট গায়ে দিছেন যারা।
ভাই টেডি প্যান্ট দেখে ভাই তোরা বলে টেডি শার্ট, ভাই বলতে হবে ভাই তোদের মাথায় স্পেশাল বুদ্ধি আছে, তাও আবার ভাই যেসব বুদ্ধি না ভাই, টিকটক স্পেশাল বুদ্ধি।
ঠিক বলেছো।
কিছু রুস্টাররা আমার ভিডিও দেখে রুস্ট করে,
এই জন্যই ভাই তোদেরকে বলি ভাই ভালো করে উচ্চারণটা শেখ ভাই।
ও শিট,
এটা রুস্টার না ভাই, রোস্টার। তোরা ভাই উচ্চারণ কিভাবে ভাই শিখবি ভাই? তোরা তোরা তো ভাই গানের সাথে মুখ মিলিয়েই তো ভাই এক দু হাজার লাইক কামাস, তোরা তাহলে কি করে উচ্চারণ শিখবি?
তারা হয়তো জানে না তাদের মুখে আমার নামটা ব্র্যান্ড হিসেবে দাবি করে।
তাও ভাই তুই কোন ব্র্যান্ড ভাই? টুকাই ব্র্যান্ড।
ভাই আমার জীবনে ভাই এইটাই দেখার বাকি ছিল ভাই, টেডি শার্ট, টেডি প্যান্ট, এখন ভাই টেডি আন্ডার প্যান্টও চলে এসেছে ভাই। আমি ভাই ভিতরে টেডি আন্ডার প্যান্ট পরে নেই তো ভাই। ভাই আগে যদি দেখানো জিনিস হতো ভাই আমি খুলে দেখাতাম ভাই। ভাই এই টেডি আন্ডার প্যান্টটাকে ভাই আপনারা ভয় পেন না ভাই, এই টেডি আন্ডার প্যান্ট ভাই যে কেউ পরে না ভাই, টিকটকাররাও পরে না ভাই, টিকটকার টাইপের ভাই বিটিএস গুলো ভাই টেডি আন্ডার প্যান্ট পরে, কারণ ভাই ভিতরে তো ভাই ওদের তো দাঁড়ায় না, তাদের এসে টেডি আন্ডার প্যান্টই পরে।
Naughty America.
Brother, ugh.
ভাই টেডি শার্ট প্যান্ট পরলে ভাই নায়ক না ভাই সুপারস্টার লাগে ভাই। তাই ভাই আপনি যদি সুপারস্টার হতে চান এদের মতো, আপনি হতে চান এবার টিকটকার হতে চান, তাহলে ভাই আপনি দোকান থেকে কিনে নিয়ে আসেন টেডি শার্ট আর পরে ফেলেন, আর আপনি হয়ে যান ছাপরি হিজড়া টুকাই।
शाबाश बेटा, बहुत।
ভিডিওটা এতটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে লাইক করেন, কমেন্ট করেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভাই ফলো অবশ্যই করেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ভাই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করেন।